আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হলো সুজির পুরে ভরা রসালো পিঠা। আর এই পিঠাটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ভিতরে এই যে নারকেলের পুর ভরা, এই যে দেখুন, আর আর রসে দেখেন কতটা সুন্দর ভরে রয়েছে। আর এই পিঠাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছে। আর খুব সহজে বাড়িতেই এভাবে সুজি দিয়ে যে এত সহজে পিঠা তৈরি করা যায়, এটা যদি আপনারা তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না। তো চলুন কিভাবে এই সুজির পুর ভরা রসালো পিঠাটা তৈরি করেছি দেখে নিন। তো আমি সুজির পুর ভরা রসালো পিঠা তৈরি করার জন্য প্রথমেই চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এই প্যানটা হালকা হালকা গরম হলেই এখানে এই যে মেজারমেন্ট কাপের এক কাপ সুজি দিয়ে দেব। এক কাপ সুজি দিয়ে এভাবে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। এই সুজিটা খুব বেশি ভাজা যাবে না, সুজিটা এমন সাদাই থাকবে, কিন্তু হালকা করে ভেজে নেব। যতক্ষণ না সুজি থেকে মিষ্টি একটা ফ্লেভার আসে ততক্ষণ এভাবে ভেজে নেব। আর এই সময়টা অবশ্যই চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে ভাজতে হবে, আর তা না হলে কিন্তু সুজির নিচে থেকে পুড়ে যাবে আর এই পিঠাটা খেতে মোটেও ভালো লাগবে না। এই জন্য চুলাটা মিডিয়াম টু লো আঁচে দিয়ে অনবরত নাড়াচাড়া করে এই সুজিটা ভেজে নেব। এরপর দেব আমি তিন চামচ গুঁড়ো দুধ। এই যে দেখুন, গুঁড়ো দুধটা দিয়েও এভাবে ভালো করে ভেজে নেব। আর গুঁড়া দুধটা দিলে কিন্তু এই সুজির এই পুর ভরা পিঠাটা খেতে অসম্ভব মজা হবে। তো এখন এই যে দেখুন আমার এই সুজিটা ভাজা হয়ে গেছে। এখন আমি যেই কাপে সুজি নিয়েছি সেই একই কাপে এক কাপ পানি নিয়ে নিয়েছি। আর পানিটা রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি। তো এখন এই পানিটা অল্প অল্প করে দেব আর একটা দো তৈরি করে নেব। এই যে দেখুন, এভাবে পানিটা অল্প অল্প করে দিয়েছি আর একটা শক্ত দো তৈরি করে নিয়েছি। আর এই দোটা তৈরি করার সময় অনবরত এভাবে উল্টে পাল্টাই এভাবে আস্তে ধীরে দোটা তৈরি করে নিতে হবে। আমি কিন্তু এক কাপ সুজির জন্য এক কাপ পানি ব্যবহার করেছি। আর যখন পানিটা দেবেন তখন দেখবেন যে সুজিটা অনেক নরম হয়ে গেছে। এই জন্য এই সুজিটা অনবরত এভাবে নাড়াচাড়া করতে থাকবেন আর এভাবেই করবেন, দেখবেন যে দুই তিন মিনিটের মধ্যেই সুজিটা এভাবে শক্ত হয়ে আসবে, একবারে পারফেক্টলি সেট হয়ে যাবে। ওই যে দেখুন আমার এই সুজিটা কিন্তু একবারে সেট হয়ে গেছে। এখন আমি এই সুজিটা চুলো থেকে নামাই নিয়ে একটা বলে ঢেলে নেব। এই যে দেখুন কত সুন্দর শক্ত শক্ত একটা দো তৈরি করে নিয়েছি। এখন এই সুজিটা একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা হালকা গরম থাকতেই এই সুজিটা কিন্তু এভাবে ভালো করে মুথে নিতে হবে। এই যে দেখুন, আর এখন এই সুজিটা আমি একটু ঘি দিয়ে, এক চামচ ঘি দিয়ে সুজিটা ভালো করে মেখে নেব। এই যে দেখুন, এক চামচ ঘি দিয়ে আমি এই সুজিটা ভালো করে মেখে নেব। আর আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে সেক্ষেত্রে রান্নার রেগুলার তেল দিয়েও কিন্তু এই সুজির ডোটা ভালো করে মুথে নিতে পারবে। আর এই সুজির ডোটা যদি ঘি দিয়ে মুথে নেওয়া হয় তাহলে কিন্তু এই পিঠার স্বাদটা বেড়ে যাবে আর খেতে অসম্ভব মজা হবে। এভাবে ঘি দিয়ে আমি পাঁচ মিনিট ধরে এভাবে ভালো করে মুথে নিয়েছি। আর এই সুজির ডোটা কিন্তু একবারে ঠান্ডা করে নিয়ে নিয়ে এই সুজির ডোটা আমি অল্প অল্প গরম থাকতেই এমন করে ভালো করে মুথে নিয়েছি। আর এই সুজির ডোটা যত ভালো করে মুথে নেবেন আপনার পিঠাটা তত ভালো হবে, পিঠাটা ফুলবে আর ভাজার সময় ফাটবে না কিংবা চিরবে না। এই জন্য অবশ্যই এই সুজির ডোটা ভালো করে আস্তে ধীরে ভালো করে মুথে নিতে হবে। তো এখন এভাবে এই যে আস্তে ধীরে আমি ভালো করে পাঁচ মিনিট ধরে এই সুজির ডোটা এভাবে মুথে নিয়েছি। এই যে দেখুন, এই সুজির ডোটা ঠিক এভাবে ভালো করে মুথে নিয়েছি। এই যে হাত দিয়ে দেখুন কতটা সুন্দর শক্ত শক্ত হয়ে। এখন এই ডোটা দশ মিনিট ঢাকা চাপা দিয়ে এভাবে রেখে দেবো। এই দশ মিনিটে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। এর জন্য চুলায় চলে যাব। চুলায় একটা পাতিল দিয়ে দিয়েছি আর পাতিলে এক কাপ চিনি দিয়ে দেবো। আর যেই পরিমাণ চিনি দিয়েছি সেই একই পরিমাণ পানি দিয়ে দেবো। চিনি আর পানি দিয়ে চুলোটা ধরিয়ে দিয়ে এটা হাই স্পিডে আমি বলক উঠাই নেব। এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না। শিরাটা বলক ওঠার পরে এক দুই মিনিট জাল দিলেই একটু চিটচিটে ভাব হলেই শিরাটা নামাই নিতে হবে। তো এই যে দেখুন, এই শিরাটা একটু চিটচিটে ভাব হয়েছে, এখন নামাই নেব। এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে চুলো থেকে নামাই নেব, নিয়ে এক পাশে রেখে দেবো। এরপর আমি সেই দোর কাছে চলে যাব। এই যে দশ মিনিট পর ফিরে এসেছি, দশ মিনিট পর ফিরে এসেছি। এই যে দোটা দেখেন একবারে পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন হালকা করে আর একটু মুথে নেব। হালকা করে মুথে এক সাইডে রেখে দেব। এরপর একটা পিঁড়ি নিয়ে নেব। এই যে দেখুন, পিঁড়ির উপরে দোটা নিয়ে এভাবে লম্বা লম্বা করে ছোট ছোট করে এভাবে লেচি কেটে নেব। একই মাপে আমি সব লেচিগুলো কেটে নেব, তাহলে পিঠাগুলো আমার সব একই মাপে হবে। এই যে দেখুন, এভাবে ছোট ছোট করে সব লেচিগুলো কেটে নেব। এখন এই লেচিগুলো সব বলের ভিতরে রেখে দেব। আর এখান থেকে একটা লেচি নিয়ে নেব। একটা লেচি নিয়ে আমি এই যে প্রথমে হাত দিয়ে গোল গোল করে এভাবে যেভাবে আমরা লুচি বা পরোটা তৈরি করি এভাবে ছোট করে লুচির মতো করে বলে নেব। এই যে দেখুন, ছোট্ট লুচির মতো করে বলে নিয়েছি। আর অবশ্যই পিঁড়েতে এভাবে একটু ময়দা ছিটিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এটা বলা যাবে না।
এই জন্য এই যে দেখুন আমি ছোট ছোট লুচির মতো করে বলে নেব। এই লুচির মতো করে এটা যে বলছি এটা কিন্তু দেখুন খুব বেশি পাতলা হবে না, একটু পুরো টাইপ করে বলে নেব। আর একটা বাটিতে আমি এই যে নারকেল নিয়ে নিয়েছি, এই যে দেখুন নারকেলের ভিতর তিন থেকে চার চামচ চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে এভাবে চামচ দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমি যে পিঠাটা বেলে রেখেছি ওই পিঠার উপরে চামচ দিয়ে এভাবে, এখানে খুব বেশি ধরবে না, এক চামচ এই পুরটা ঠিক হবে। তো এই যে এই যে দেখুন পুরটা দিয়ে এভাবে চারিপাশের মুখটা এভাবে আটকে দেবো। এই মুখটা কিন্তু খুব ভালো করে আটকে দিতে হবে, তা না হলে কিন্তু এই পিঠাটা ভাজার সময় অনেক ফুলে যাবে। আর যখনই ফুলে যাবে তখনই কিন্তু এই মুখটা খুলে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য অবশ্যই ভালো করে চেপে চেপে মুখটা আটকে দিতে হবে। তো এই যে দেখুন আমার একটা পিঠা রেডি করা হয়ে গেছে। এখন এই পিঠাটা প্লেটে রেখে দেব। এরপর আমি আপনাদের বোঝার স্বার্থে যে আর একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে এখান থেকে একটা লেচি নিয়ে নেব, নিয়ে এই যে হাত দিয়ে এভাবে গোল গোল করে দেব। গোল গোল করার পরে একটু ময়দা ছিটিয়ে এটা লুচির মতো করে বলে নেব। এই যে দেখুন লুচির মতো করে আমি বলে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু পুরো টাইপের হবে। এই যে দেখুন ঠিক এমন। এখন এখানে নারকেলের পুরটা দিয়ে দেব। নারকেলের পুরটা দিয়ে এই যে চারি মাথাটা এপাশে এভাবে আটকে দেব। আর এই মাথাটা ভালো করে এভাবে চেপে চেপে আটকে দেব, তা না হলে ভাজতে গেলে খুলে যাবে। ওই জন্য অবশ্যই এই মাথাটা ভালো করে আটকে দিতে হবে। এই যে দেখুন আমার এখন দুইটা পিঠা তৈরি হয়ে গেছে। এই একইভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। তো এই যে দেখুন এখন আমার সব পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। আর এরই মাঝে আমি চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে এই যে দেখেন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, পিঠাগুলো দিয়ে দেব। আর এই তেলটা কিন্তু অনেক ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু যদি তেলটা ভালো করে গরম না হয় তা তাহলে কিন্তু পিঠাটা ভাজার সময় গলে যেতে পারে কিংবা খুলে খুলে পড়ে যেতে পারে। এই জন্য অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিয়ে এই পিঠাটা ভাজতে হবে। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে আর পিঠাটা দিয়ে দিয়েছি। পিঠাটা দেওয়ার পরে দুই মিনিট এভাবে রাখতে হবে। দুই মিনিট পর এই যে দেখুন উল্টায় দিতে হবে।
আর এই পিঠাটা দেখুন ফুলে ফুলে কত বড় হয়ে যাচ্ছে। আর এই পিঠাটা কিন্তু যখন আপনি তেলের ভিতরে ভাজবেন তখন কিন্তু ফুলে যাবে, ফুলে ফুলে অনেক বড় হয়ে যাবে আর অনেক সুন্দর হবে। তো আমি এপিস ওপিস ঘুরিয়ে ফিরিয়ে গোল কালার করে ভেজে, এই যে দেখুন পিঠাটা ফুলে ফুলে কত বড় বড় হয়ে গেছে। তো আমি এখন এই যে দেখুন এপিস ওপিস ঘুরিয়ে ফিরিয়ে গোল কালার করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে পিঠাটা কিন্তু এখনো উঠায় নিতে পারেন কিংবা আরো ভাজতে পারেন। তো আমি এই যে দেখুন ঘুরিয়ে ফিরিয়ে একই রকম গোল কালার করে ভেজে, এখন এই যে দেখুন আমার পিঠাটা ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এভাবে একটি ছাঁকনির সাহায্যে তেলটা ছেঁকে উঠাই নেব। এই যে দেখুন, আর এই পিঠাটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ফুলে ফুলে দেখুন কতটা বড় বড় হয়েছে। এই পিঠাটা কিন্তু শিরায় ভেজে নাও খেতে পারেন, এমন করেও ঠান্ডা করেও খেতে পারেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, খুবই মজা হবে। তো আমি এখন এই পিঠাটা এখান তেলের ভিতর থেকে সরাসরি উঠাইয়ে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন চিনি শিরার মধ্যে দিয়ে আবারও তেলের মধ্যে পিঠা দিয়ে দেব। আর এই পিঠাটা কিন্তু খুব বেশি দিয়ে ভাজার দরকার নেই, তাহলে নাড়াচাড়া করতে সমস্যা হবে। এই জন্য অল্প অল্প করে দুই তিন ব্যাচে ভেজে নিতে হবে। তো আমি এই যে দ্বিতীয় ব্যাচে এখন আবারও চারটে পিঠা দিয়ে দিই। প্রথমে এভাবে দুই মিনিট জাল দিয়ে নেব। দুই মিনিট পর এই যে নিচেটা একটু শক্ত হলেই এমন করে উল্টাইয়ে দেব। আর এভাবে উল্টায়ে পাল্টায়ে আমি গোল কালার করে ভেজে নেব। আর পিঠাটা যখনই আপনি তেলের উপরে দেবেন তখন কিন্তু ফুলে ফুলে এমন বড় হয়ে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, আর ফুলে ফুলে পিঠাটা কতটা বড় হয়ে গেছে। আর এই পিঠাটা কিন্তু রসে না ভিজায়ও আপনারা খেতে পারেন, এমন করে ভেজে নিয়ে ঠান্ডা করেও খেতে পারেন। আর রসে ভিজাইয়ে দিলে পিঠাটার স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যাবে। সব পিঠাগুলো এভাবে ছাঁকনিতে উঠাইয়ে এভাবে তেলটা ভালো করে ছেঁকে নেব। এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এই একইভাবে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। আর গরম গরম পিঠা আর হালকা হালকা গরম চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এখন একইভাবে আমি সব পিঠাগুলো ভেজে নেব। এই যে দেখুন এখন সব পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এভাবে চিনি শিরার মধ্যে দিয়ে এভাবে পনেরো থেকে বিশ মিনিট এভাবে রেখে দেব। আর খুব বেশি সময় ধরে রাখা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো একবারে চিটচিটে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর যদি অল্প সময় রাখেন তাহলে কিন্তু পিঠাগুলো চিনি ভরা আবার মুচমুচে কত সুন্দর থাকবে। এই জন্য অবশ্যই পিঠাগুলো খুব বেশি সময় না রেখে পনেরো থেকে বিশ মিনিট রেখে উঠাই নিতে হবে। এই যে বিশ মিনিট পর ফিরে আসছি, দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়ে, আর এই চিনির শিরাটা ভরে টয়টম্বুর হয়ে গেছে। এখন এই যে দেখুন আমি এই পিঠাগুলো একটা প্লেটে উঠিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। আর চিনির শিরা পিঠাগুলো একবারে ভিজে গেছে। তো আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এই পিঠাটা কিন্তু খুবই মজার হয়। তো আপনারা বাসাতেই এভাবে পিঠাটা ট্রাই করে খেয়ে দেখেন যে কতটা সুন্দর হয়। তো এখন এই যে দেখুন একটা পিঠা কেটে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা রস ঢুকেছে। এই যে দেখুন একবারে চামচ দিয়ে এমন করলেই কিন্তু এই পিঠাটা কাটা হয়ে যাচ্ছে। আর দেখুন ভিতরটা কতটা সফট, আর ভিতরে দেখেন এই যে নারকেলের পুরটা কতটা সুন্দর হয়েছে। আর এই নারকেলের পুরে ভরা এই সুজির পিঠাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আমার এই তো আশা করছি আমার এই নারকেলের পুর ভরা সুজির রসভরি পিঠাটা আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।